mouse লাইন আছে, আমার যদি কীবোর্ড, এই যে কীবোর্ডের লাইন আসে। এখন যদি আমি মনিটরের দিকে তাকাই, আমার মনিটরে কিন্তু কোনো ডিসপ্লে আসতেছে না। তো এই হচ্ছে আমার সিপিইউ। আমি এটাকে সিপিইউর যে কানেকশনটা আছে আমি এটার পাওয়ারটা অন করলাম। আমার কিন্তু সিপিইউ তো লাইন নাই, আমি এখন এটা পাওয়ারটা দিচ্ছি, আর দেখবেন কোথাও শব্দ হয় কিনা। তাকে আমি অন করে দিলাম, এই দেখুন অন হচ্ছে। একটু শুনি আমরা, এটা কিন্তু জ্বলে গেছে। এখানে এক ধরনের শব্দ শুনতে পাচ্ছেন? এক ধরনের শব্দ কি শুনতে পাচ্ছেন? যে পিপ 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 বা পিপ এরকম কয়েকবার বিপ দিয়ে একটা শব্দ সাউন্ড করতেছে এই সিপিইউতে। যখন আমি সিপিইউটা অন করতেছি সাউন্ড করতেছি। এই হচ্ছে যে আমার মনিটরের লাইন আছে, এই যে লাইনটা আছে, ঠিক আছে, এটা mouse লাইন আছে। আমার কীবোর্ড, এই যে কীবোর্ডের লাইন আসে। এখন যদি আমি মনিটরের দিকে তাকাই, আমার মনিটরে কিন্তু কোনো ডিসপ্লে আসতেছে না। এখন এদিকে যদি এদিকে এই যে সিপিইউটা আছে, এই যে সিপিইউটা কিন্তু লাইন সিপিইউ কিন্তু চলতেছে, কিন্তু এক ধরনের শব্দ হয়ে হচ্ছে আমার সিস্টেমটা এইভাবে চলতেছে। এখন আমরা দেখবো আসলে কি সমস্যা। এই ধরনের সমস্যা যদি কখনো হয় যে আপনার সিপিইউ অন আছে, মাউসে কীবোর্ডে শব্দের লাইন আসে কিন্তু আপনার ডিসপ্লেতে লাইন আসে না, তো এগুলো কয়েকটা সমস্যা হতে পারে। তো আমি বিষয়গুলো আজকে কথা বলবো এবং সমাধান করার চেষ্টা করবো। তো সাথে থাকবো। তো এই জন্য আমার হচ্ছে যে পুরো সিস্টেমটা, এটা আমি এই সিপিইউটা আমি এখন খুলবো, খোলার পরে দেখবো আসলে কি সমস্যাটা হয়েছে ভিতরে। এই যেহেতু সিস্টেম আমি এখন এটাকে শাট ডাউন করতে পারতেছি না, এখন হচ্ছে আমি এখান থেকে এটাকে পাওয়ারটা অফ করে দিচ্ছি। যদি একটু দেখা ওই পাশে দেখা লাইটটা জ্বলতেছে, এটা হচ্ছে আমি পাওয়ারটা সরাসরি অফ করে দিতেছি, কারণ আমি বন্ধ করার কোনো অপশন পাচ্ছি না। তো দেখুন আমার লাইটটা অফ হয়ে গেছে। এটাকে আমি এইভাবে রাখতেছি। তো আমি এখন হচ্ছে আমার যে সিপিইউটা আছে, সিপিইউর ক্যাসিংটা খুলতেছি। আপনি আপনার সিপিইউর ক্যাসিংটা খুলবেন। রান থাকা অবস্থায় হচ্ছে যে আমি দেখানোর চেষ্টা করবো আসলে কি সমস্যাটা হচ্ছে। আমি এটাকে খুলে নিলাম, তো এটাকে আমি খুলে নিচ্ছি, এটাকে এই পাশে রেখে দিলাম। এখন এই যে আমার যে সিস্টেমটা, হ্যাঁ, আসলে কি সমস্যাটা আমরা দেখবো। এটা হচ্ছে আমার গ্রাফিক্স কার্ড, প্রসেসরের উপরে যে ফ্যানটা থাকে এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে র্যাম। দুইটা র্যাম লাগানো আছে আমার ডিভাইসে, দুইটা র্যাম লাগানো আছে, আট জিবি আট জিবি ষোলো জিবি র্যাম লাগানো আছে। আসলে কি সমস্যার কারণে এই ধরনের প্রবলেম আমরা ফেস করতেছি আমরা দেখবো। এখন যে আমার এই ধরনের সমস্যা মূলত কয়েকটা ধরনের সমস্যার কারণে হয়ে থাকে। সেটা গ্রাফিক্স কার্ডের সমস্যা হইতে পারে, সেটা বিভিন্ন লুজ কানেকশনের কারণে সমস্যা হইতে পারে, সেটা হচ্ছে প্রসেসরের মধ্যে ময়লা জমার কারণে হইতে পারে। তো আমরা আসলে দেখবো যে মূলত এই ধরনের সমস্যাটা হয় মূলত হচ্ছে র্যামের কারণে। মানে র্যামগুলিকে আমরা চেক করে দেখবো আসলে, যেহেতু আমার দুইটা র্যাম লাগানো আছে, যদি আপনার একটা র্যাম লাগানো থাকে সেক্ষেত্রে অন্য একটা র্যামটা চেক করতে পারেন, আগে দেখবেন যে আসলে র্যামের কারণে কিনা। তো আমি দুইটা র্যামের স্লট দেখতে পাচ্ছেন, তো আমি একটা খুলে নিচ্ছি। তো যেখানে এই পাশ থেকে আমি একটা খুললাম, তো খোলার পর হচ্ছে যে দেখুন এই র্যামটা, এই যে র্যামটা যেটা আছে এটা হচ্ছে আপনার এখানে আট জিবি র্যাম, আর এটা হচ্ছে এই র্যামটা হচ্ছে যে এই র্যামটা হচ্ছে আট জিবি, তো আট আট ষোলো জিবি। মানে দুইটা র্যামের মধ্যে যদি যে কোনো একটা সমস্যা হয়ে থাকে, যদি আপনার দুইটা লাগানো থাকে, একটা সমস্যা হলে কিন্তু কম্পিউটার সিস্টেম চলবে না। তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে অবশ্যই হচ্ছে যে চেক করে দেখবেন। তো আমি এটাকে এদিকে দেখাও, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ছোট বড় যে লেখে রাবার, পেন্সিলের কালি মোছার জন্য যে রাবারটা সেটা। তো এটা হচ্ছে দিয়ে দিয়ে আমি যে যে গোল্ডেন কালারের যে একটা ই দেখতে পাচ্ছেন, এটার উপর আমি একটু ঘষা দিব। অবশ্যই সাবধানের সাথে ঘষা দিবেন যাতে করে কোনো পিন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, যদি এদিকে সার্কিট আছে। তো এটাকে আমি এমন ভাবে ঘষা দিচ্ছি, এবং আস্তে ঘষা দিলেও হবে না, আবার খুব বেশি জোরেও দেওয়া যাবে না। তো আমি এটাকে ঘষে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় ময়লা জমার কারণে এই ধরনের সমস্যাগুলিকে হয়, আবার অনেক সময় র্যামও নষ্ট হয়ে যায়। এখন আমি আগে দেখবো যে র্যাম চেঞ্জ করার পূর্বে যে আমার র্যামে কোনো ময়লা জমার কারণে এরকম হয়েছে কিনা, তাহলে তো আমার মনে করেন যে টাকাটা সেভ হইলো। তো এভাবে হচ্ছে যে মুছে ঘষা দিলাম। তারপর যে উল্টা ব্রিজ আছে উল্টো উল্টো করবেন, উল্টো করার পরে হচ্ছে সেম ভাবে অনুরূপ ভাবে হচ্ছে যে এই পাশেও ঘষা দিবেন। কারণ অনেক সময় এই জায়গায় ময়লা জমার কারণে এই ধরনের সমস্যা ফেস করতে হয়। তো দেখুন, এবং এই যে এদিকে জানি কোনো ময়লা না থাকে, কারণ এই যে এই অবশিষ্ট যে অংশগুলি আছে অনেক সময় লেগে থাকতে পারে। তো দেখুন, এবং ময়লা পরিষ্কার করার পরে এদিকে ধরো আমি হচ্ছে র্যামটা লাগিয়ে দিব। আমি যখন র্যামটা লাগাইতে যাবো তখন হচ্ছে এদিকে কিন্তু দিলেই হবে না, এদিকে খেয়াল করতে হবে এই যে একটা গার্ড আছে, এদিকে কাছে নাও, এই যে একটা গার্ড আছে আর এই যে একটা গার্ড আছে, এই গার্ডটা এই যে গার্ডের মধ্যে বসবে। এখন যেভাবে বসে এইভাবে বসালে কিন্তু বসতেছে না, কারণ এই গার্ডটা দূরে সরে যাইতেছে। তাহলে এটা বসবে কিভাবে? এটা এইভাবে বসবে, আর এই গার্ডটা এই যে গার্ডের সাথে এই অ্যাটাচ থাকবে, ঠিক আছে। কাছে আমি দেখে দিচ্ছি, এই যে এই যে গার্ডটা আছে, এই গার্ডটা হচ্ছে যে এইখানে বসবে। তো এইভাবে দিলে বসে। তো এখানে যে স্লট গুলি আছে এগুলো একটু টানতে নেবেন, মানে একটু সরিয়ে নেবেন এই পাশ থেকে। হ্যাঁ, তো এটা আমি বসিয়ে দিচ্ছি। এই প্রথমেই হচ্ছে একটা র্যাম আমি দেখলাম, এবার এভাবে চাপ দিবেন দুইটা, এই দুই পাশে ধরে সমান জুড়ে চাপ দিবেন, তাহলে অটোমেটিক্যালি এই পাশে যে গার্ড গুলি আছে, দুইটা গার্ড, এদিকে গার্ড দেখাও, ঠিক আছে, এই যে গার্ডটা আছে এটা লেগে যাবে। এবং এই পাশে গার্ড দেখাও, এই পাশে একটা গার্ড আছে, আরো ওইদিকে এই যে এই পাশে একটা গার্ড আছে, এই গার্ডটাও লেগে যাবে। এটা কখনো এইভাবে টাচ করতে হবে না, অনেক সময় এইভাবে দুই পাশে ধরে সমান জুড়ে চাপ দিবেন। তো এখন হচ্ছে আমি যদি সিস্টেমটা অন করে দেখি আসলে এই এই র্যামটা ঠিক আছে কিনা। তো আমি সিস্টেমটা মানে এটা পাওয়ারটা আমি অন করে দিচ্ছি। এখন হচ্ছে আমার সিপিইউর পাওয়ারটা দিব, সিপিইউর দেখাও, এই যে সিপিইউর যে পাওয়ারটা আছে এটাকে অন করে দিচ্ছি। এখন ধরো দেখি কোনো সাউন্ড হয় কিনা। এখনো কিন্তু সেম সমস্যাই করতেছে, তার মানে হচ্ছে আমার প্রবলেমটা সলভ হয় নাই। কি করা যেতে পারে? এখন হচ্ছে আবার পুনরায় এটাকে অফ করে দিচ্ছি, পাওয়ারটা পাওয়ারটা অফ করে দিলাম। এদিকে ধরো পাওয়ারটা অফ করে দেওয়ার পরে হচ্ছে আমি এটা হচ্ছে অনেক ময়লা জমছে। তারপরে হচ্ছে আমি নেক্সট আমি যতটুকু ধারণা করতেছি র্যামের সমস্যা, তো আমি হচ্ছে পুনরায় আমি এই পাশের যে র্যামটা ছিল এই স্লটটা আমি খুলবো, এই দুই পাশে চাপ দেবো সমান জোরে, এই খুলে গেল, এই যে র্যামটা আমার খুলে গেছে, ঠিক আছে। এটা দেখবো আসলে কি, পিছন দিকে দাও, এই যে সেম ভাবে আমার যে রাবার আছে বা ইরেজার, এটা দিয়ে আমি ঘষা দেবো পাশে। মূলত এগুলো হচ্ছে র্যামের কারণে এই ধরনের শব্দ করে, পিপ পিপ যদি কখনো শব্দ করে, কারণ আমি প্রথমে র্যাম খুললাম এই জন্যই। আর এই ধরনের সমস্যা যদি শব্দ করে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আসলে র্যামের কারণে। আর আমরা যখন কাজ করি তখন হচ্ছে যে কম্পিউটার যখন অন হয় তখন তো ক্যাশ মেমোরিতে থাকে, তার পরবর্তীতে কাজের সময় যেমন ফটোশপে কাজ করলাম বা অন্য কোনো সাইডে কাজ করলাম, তখন হচ্ছে যে আমার যে কাজগুলো হয় সেটা হচ্ছে যে এর প্রাইমারি ভাবে র্যামে জমা থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ভোলাটাইল মেমোরি, এটা আসলে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে সব মুছে যায় এই ইয়ের কারণে, র্যামে স্থায়ীভাবে কোনো স্মৃতি সংরক্ষণ করে রাখা যায় না, ঠিক আছে। তো আমি হচ্ছে যে এটা ঘষা দিচ্ছি, এখন লাগিয়ে দেখবো যে আসলে কি হয়। এটাকে সেম ভাবে ধরো এই যে গার্ডটা আছে, এই গার্ডটা অনুরূপ ভাবে এখানে বসাইতে হবে। এখানে এখানে যে ময়লাগুলো আছে এগুলো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এখন যদি দেখেন এটা বসে কিনা, যদি না বসে এটাকে যেভাবে বসে এই গার্ডটা এই গাড়ির মধ্যে এইভাবে লাগাবেন। তো আমি এটাকে পুনরায় লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন দেখেন আমি এটা কিন্তু বসাইলাম সমানভাবে, এ পাশে গার্ডটা কিন্তু ওপেন আছে, ওপেন আছে। এখন হচ্ছে আমি চাপ দেবো, ফোর্স করবো, বাস কট করে একটা শব্দ হলে কিন্তু লেগে গেছে দুই পাশে, ঠিক আছে, ভালোভাবে লাগছে কিনা। এখন হচ্ছে আমি পুনরায় চেক করবো যে আসলে এখন আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার দিচ্ছি দিয়ে আমার ডিসপ্লেতে আসে কিনা। আমি হচ্ছে যে এটার পাওয়ারটা আমি দিচ্ছি, এটা দেখাও, যেটা যে মেন কাজ এটা কেন এখনো কিন্তু শব্দ করতেছে, এখনো কিন্তু আমার পিসিটা ঠিক হয়নি এদিকে। এখন হচ্ছে আমার এটা অন করার পর হচ্ছে কি মাউস কিবোর্ডে লাইন আসছে কিন্তু মনিটরে কোনো ডিসপ্লে আসতেছে না। তো আসলে এটাও আমরা ব্যর্থ হইলাম যে আসলে কি সমস্যা। এটাকে আমি আবার অফ করে দিচ্ছি। এখান থেকে এখন হচ্ছে একটা র্যাম খুলে ফেলবো আমি, যে কোনো একটা খুলবো। তো আমি এটাকে অফ করে নিচ্ছি। অফ করার পর হচ্ছে যে এখান থেকে সেম অনুরূপ ভাবে হচ্ছে আমি একটা আহ যদি খুলে ফেলি, এটাকে খুলে ফেললাম, এই র্যামটা খুলে ফেললাম, একটা র্যাম আছে শুধু, এটা আট জিবি। তো আমি এখন যদি প্রেস করি, ঠিক আছে, আমি পাওয়ারটা দিলাম, এদিকে দেখাও। এখন হচ্ছে আমি আমার সিপিইউ পাওয়ারটা অন করলাম, এদিকে ধরো দেখি কোনো শব্দ করে কিনা দেখাও, একটু উঁচু করে ধরো, এদিকে নাও, ঠিক আছে, ধরো ফোন, কিন্তু আবার সেম শব্দ করতেছে। আসলে ধারণা করতেছে আসলে এই র্যামটা আমার, এই র্যামটার সমস্যা। তো আমি এটাকে আবার অফ করে নিচ্ছি।
আসলে এই যে বারবার কারেন্ট চলে যায়, এই বারবার কারেন্ট চলে যাওয়ার কারণে আসলে এই ধরনের ডিভাইসগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো আমি এটাকে আবার খুলে নিচ্ছি, এটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর হচ্ছে যে এটাকে আমি এটা এইখানে রেখে দিলাম। এখন যে আমার অন্য একটা যে র্যাম আছে যেটা পূর্বে রাখছিলাম, এটাকে ময়লাটা পরিষ্কার করে এখানে আমি লাগিয়ে দিব। তো এই কার্ডটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। দেখুন এটা বসালাম, দুই পাশে সমানভাবে চাপ দিলাম, একটা কট করে শব্দ অটোমেটিক্যালি দুই পাশে গার্ডটা লেগে গেল। এখন যদি আমি এটাকে অন করি, অন করে নিচ্ছি, এখন এটা পাওয়ার না এদিকে। এখন যদি আমি সিপিইউটা এখান থেকে অন করি, এখন যদি আমি এটা অন করার পর দেখি, এখন যে প্রসেসরের উপরে যে ফ্যানটা আছে এটা আমি খুলবো। দেখুন এই যে এটা ইন্ডিকেট করা আছে যে এটা যেটা আছে, তো এটাকে আমি সেদিকে ঘুরিয়ে দিচ্ছি, এটা এইভাবে ঘুরাবো, এই যেদিকে বাঁকানো আছে এদিকে আমি ঘুরাবো। এটা হচ্ছে আমি অনুরূপভাবে এরকম ভাবে করবো, ঘুরিয়ে নিচ্ছি, এটাও সেম ভাবে করতেছি, এটাও সেম ভাবে করতেছি। দেখুন এখান থেকে সাইডটা যে হুক আছে, এই সাইডটা আমি হচ্ছে একটু ওদিকে ঘুরিয়ে নিয়েছি। এখন এটা যে আমি টান দেই হালকাভাবে, দেখুন এখন এটার নিচে এটার নিচে একটু সাদা কি একটু ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থার্মাল পেস্ট। এটা থাকলে হচ্ছে প্রসেসরটা একটু ঠান্ডা থাকে। তো এটা এই পেস্ট দেওয়া, এই পেস্ট দিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যে যখন প্রসেসরটাকে কাজ করে তখন যদি হিট হয়ে যায় তখন এই এই থার্মাল পেস্টটা অনেক কাজে দেয়, এই কারণে দিয়ে দেয়। যেমন এটা আমার শুকিয়ে গেছে, পেস্টটা কিন্তু আমার শুকিয়ে গেছে পেস্টটা, তো এটার মধ্যে ময়লা পড়ছে, এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে লাগাইতে হবে। সমস্ত পাওয়ার সাপ্লাই বন্ধ করার পরে যে আমার যে কুলিং ফ্যানটা আছে, কুলিং ফ্যানটা আমি হচ্ছে পরিষ্কার করি, যেটা প্রসেসরের উপরে থাকে। ক্লিপটা খুলে নিলাম, এটা আবার ওই সময় লাগিয়ে দিবেন যেভাবে আছে ওইভাবে। এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। যাতে বাতাস দিয়ে যে ব্লয়ার এই আছে, ব্লয়ার আছে, ওগুলো থাকলে ভালো হয়। এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, এটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখেন আমি যদি এখন প্রসেসরটা খুলতে যাই, এই পাশে যে একটা স্প্রিং আছে, এটা চাপ দিয়ে এদিকে টান দিতে হবে, বের করে আনতে হবে। দেন হচ্ছে যে এটা এইভাবে প্রসেসরটা এইভাবে আছে, এটা দেখি যে প্রসেসর, কম্পিউটারের প্রসেসর, এখান থেকে মনে আমার কথা না, আমি একটু হালকা পোর্শন দিচ্ছি। এখানে পিন অনেক সেন্সিটিভ পিন, এখানে অনেক সাবধানের সাথে করতে হবে। একটা পিন ভেঙে গেলে কিন্তু আর কাজ হবে না। এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে কম্পিউটারের প্রসেসর। এটাকে আমি যেভাবে আছে ঠিক ওইভাবে বসিয়ে দিব। খুবই সূক্ষ্ম, এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে যে এখন এই যে কার্ডটা আছে, এটা হচ্ছে প্রসেসর। এটা এটা এইভাবে ছিল, যেভাবে আছে ঠিক এইভাবেই বসিয়ে দিব, যেভাবে এই পাশে ছিল। এটা অবশ্য সব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর দেখেন গার্ড যেভাবে আছে ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে এই বাক্সের ভিতরে। মানে এখানে এটা যেটা আছে এটাকে হচ্ছে যে আমি এটা করে সেট ভাবে যেভাবে ছিল এইভাবে দিব। এবং দেওয়ার পরে দেখুন এই যে একটা স্প্রিং এর মতো দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে যে এটাকে এভাবে চাপ দিয়ে, ঠিক আছে, এটা এই দিক দিয়ে টান দিয়ে এদিকে টান দিয়ে এদিকে দিয়ে দেবো, বাস এটা লেগে গেছে। প্রসেসরের উপরে যে কুলিং ফ্যান আছে এটা আমি সেট করে দিচ্ছি, যেভাবে ছিল এইভাবে। এখানে হচ্ছে পাওয়ারটা দিয়ে দিচ্ছি আমি, বসিয়ে দিলাম। এই যে পিনগুলি আছে, এই যে প্লাস্টিকের ক্যাপ যে আছে এই সাইডটা, এটা অবশ্যই এই যেখানে ছিদ্র আছে সাইডটা চার প্রান্তে, এটা এইভাবে বসাতে হবে, কোনোরকম যেন এদিক সেদিক না হয়, খেয়াল করতে হবে।
তো এখন প্রসেসরের উপরে যে cooling fan plus heat sink, এটাকে আমি লাগিয়ে নিচ্ছি চাপ দিয়ে, চারপাশে চারটা চাপ দিয়ে লাগিয়ে নিব। লাগানোর পর হচ্ছে যে এটাকে আমি দেখব আশেপাশে যে কেবল আছে, H D M I cable plus V G A cable সব ঠিকঠাক আছে কিনা। যদি লুজ থাকে এটাকে টাইট করে দিব। তো সব ঠিকঠাক হয়ে গেলে হচ্ছে যে আমি হচ্ছে যে পাওয়ারটা অন করব। তো আমি দেখুন এটা সব ঠিকঠাক আছে কিনা লাগিয়ে নিচ্ছি।
এখন যদি আমি এটাকে পাওয়ার সাপ্লাইটা অন করি, পাওয়ারটা দিয়ে নিই, পাওয়ারটা অন করি, কি হয় এখন যদি দেখায়, দেখুন এটা দিচ্ছি, এখন কিন্তু হচ্ছে আমার মনিটর ডিসপ্লে চলে আসছে, চলে আসছে। এখান থেকে হচ্ছে যে আমি রিস্টার্ট দিয়ে দিচ্ছি, তো সিস্টেম কয়েকবার বন্ধ করা হয়েছে, রিস্টার্ট দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমার mouse কিবোর্ডে লাইন আসছে, এখানে সবই ঠিক আছে।
তো আসলে মূলত আমি এই যে কয়েকটা কাজ করলাম, এই কাজের মধ্যে মূলত হচ্ছে আমি এটা খুলছিলাম, প্রসেসরটা খুলছিলাম। এটা প্রসেসরের উপরে যে কুলিং ফ্যানটা আছে, কুলিং ফ্যানটা আমি এই ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম। তারপরে হচ্ছে যে এখানে এই যে কেবল আছে, বিজি কেবল আর এইচডিএমআই যে কেবলটা আছে, যেগুলো একটা লাগাইলে হয়, আমি দুটো লাগিয়ে রাখছি যাতে পোর্ট নষ্ট না হয়। তো এটা আমি ভালো খুলিয়ে লাগাইলাম, ঠিক আছে। এখন দেখুন হচ্ছে যে আপনার আমার মনিটরটা অন হচ্ছে, এই যে mouse, keyboard, ঠিক আছে, সবকিছু লাইন আসছে। এখন দেখুন, দেখতে পাচ্ছেন যে আমার চলছে সিস্টেম কিন্তু চলতেছে। ইন্ডিভিজুয়াল কোনো একটা সমস্যার জন্য এরকম হয় না, অনেক সময় হচ্ছে যে বিভিন্ন সমস্যার কারণে এ ধরনের সমস্যা হইতে পারে। সেটা হইতে পারে আপনার গ্রাফিক্স কার্ডের সমস্যা হইতে পারে, সেটা র্যামের সমস্যা হইতে পারে, সেটা প্রসেসরের সমস্যা হইতে হইতে পারে। বিভিন্ন সমস্যার কারণে এই ধরনের প্রবলেম আপনারা ফেস করতে পারেন। তো শুধুমাত্র র্যাম ঘষা দিয়ে যে কাজ হবে তা না, কয়েকটা সমস্যা আমি দেখালাম, ধাপে ধাপে তিনটা প্রবলেম সলিউশন করলে আমরা কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। এখন সমস্যার সমাধান হয়ে গেছে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করি এই ধরনের একটা ভিডিও আমার আছে, তো ওই ভিডিওতে প্রচুর পরিমাণে রেসপন্স পাওয়ার জন্য আসলে নতুন অনেকে আরো ধরনের প্রবলেম ফেস করে, যেহেতু আমার আজকে প্রবলেম হয়েছে সেহেতু ভালো যে ভিডিওটা করে ফেলাই আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এই সেই ছিল প্রসেস। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।